আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Microsoft Excel সবচাইতে গুরুত্বপূর্ণ ফাংশন, এবং যেটাকে আমরা লজিক্যাল ফাংশন বলে থাকি, IF ফাংশন ও ইফস ফাংশন নিয়ে। তো এই দুটো ফাংশন যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের বড় বড় যে প্রজেক্টগুলো করব সেইখানে আমাদের সবচাইতে হেল্প হবে আর কি। তো আমরা কথা না বাড়িয়ে আমরা Excel-এ চলে যাই। IF এবং ইফস এই ফাংশনগুলো কীভাবে কাজ করে আমরা প্রথমে IF নিয়ে আলোচনা করব। ইফের বাংলা হচ্ছে যদি, এটা হচ্ছে একটা লজিক্যাল ফাংশন। ধরে নেন আমার এইখানে কিছু স্টুডেন্টদের নাম, তাদের হচ্ছে প্রাপ্ত মার্ক এবং গ্রেডের ঘরটা ফাঁকা আছে। তো ধরে নেন আমাকে এরকম বলা হয়েছে যে যারা হচ্ছে ষাটের বেশি পাবে তারা হচ্ছে পাস, এবং যারা ষাটের কম পাবে তারা হচ্ছে ফেল, এবং যারা ষাট পাবে তারাও ফেল। এরকম আমাদেরকে একটা কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে। তো ধরেন যারা হচ্ছে সিক্সটি পাবে তারা হচ্ছে শুধুমাত্র পাশ করবে, সিক্সটি বা সিক্সটির উপরে। তো সিক্সটি প্লাস যারা পাবে তারা হচ্ছে পাস, আর যারা হচ্ছে সিক্সটি বা বিলো সিক্সটি তারা হচ্ছে ফেল। এরকম একটা কন্ডিশন আমাদেরকে দিছে। তো আমি এই জায়গায় হচ্ছে IF ফাংশনটা ব্যবহার করব। তো IF ফাংশনটা কীভাবে ব্যবহার করতে হয়? তো যে কোনো ফাংশন লেখার জন্য আমাদেরকে প্রথমে দিতে হয় ইকুয়াল। ইকুয়াল দেওয়ার পর লিখতে হয় IF, লিখলাম IF if. এরপর আমাদের একটা ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেটের পরে আমাদেরকে প্রথমে দিতে হবে হচ্ছে কন্ডিশন। কন্ডিশন ওকে কন্ডিশনের পর কমা দিয়ে আমাদেরকে দিতে হবে যে এই কন্ডিশনটা যদি সত্য হয়, কন্ডিশনটা দুইটা হতে পারে, সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। কন্ডিশন কেমন জিনিস? ধরে নেন আমাদেরকে বলছে যে ষাটের বেশি হলে পাশ করবে, তাহলে আমরা বলবো যে এই মার্কস এটা হচ্ছে বড় হতে হবে কার? ষাটের। এটা হচ্ছে একটা কন্ডিশন যে এই মার্কসটা গ্রেটার দেন সিক্সটি। এইটা সত্য না মিথ্যা? যদি মনে করেন মার্কস হয় হচ্ছে বিশ, তাহলে বিশ কি ষাটের চাইতে বড়? না, তার মানে এটা হচ্ছে একটা মিথ্যা কথা যে বিশ হচ্ছে ষাটের চাইতে বড়। কিন্তু যদি এমন হয় যে এইটটি মার্কস যদি হয় আশি, তাহলে দেখেন এই আশি কিন্তু ষাটের চাইতে বড়, তার মানে এই কথাটা সত্য যে এই ষাটের চাইতে আশি সংখ্যাটা বড়। তো আমাদের এই কন্ডিশনটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। যদি এই কন্ডিশনটা সত্য হয় তাহলে আমরা এখানে কিছু একটা লিখে দিব যে এটা হচ্ছে সত্য হইলে আমরা এখানে কিছু একটা লিখে দিব, আর কমা দিয়ে যদি এই কন্ডিশনটা মিথ্যা হয়, আমরা তো জানি না যে কন্ডিশন সত্য হবে না মিথ্যা হবে, যদি সত্য হয় সেখানে তাহলে আমরা এখানে কিছু একটা লিখে দিব, আর যদি কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে মিথ্যার রেসপেক্টে আমরা এখানে কিছু একটা লিখে দিব।
এরপর আমরা ব্র্যাকেট দিয়ে শেষ করব। এটা হচ্ছে আমাদের ইফ যে ফাংশন তার কাজ। তো ধরে নেন আমাদের এইটার রেসপেক্ট আমরা চিন্তা করি যে কেউ যদি ষাটের বেশি পায় সেই ক্ষেত্রে আমি বলে দিব সে পাস, আর যদি ষাটের কম পায় বা ষাট পায় তাহলে বলে দিব ফেল। ওকে, তাহলে আমার কন্ডিশনটা কি? কন্ডিশন হচ্ছে যে মার্কস সরি মার্কস হচ্ছে কতর চেয়ে বেশি হতে হবে, বেশি হবে কার চাইতে, ষাটের চাইতে। তো এই ক্ষেত্রে এটা হচ্ছে আমার কন্ডিশন যে মার্কস ষাটের চাইতে বেশি। আচ্ছা, যদি এটা সত্য হয় যে সত্যিই যদি মার্ক ষাটের চাইতে বেশি হয়, যেমন মার্ক যদি হয় আশি, এটা তো ষাটের চাইতে বেশি, তাহলে সত্য ঘরে আমরা লিখে দিব পাস, কারণ আমরা বলছি যে ষাট পাইলে সে পাস করবে। আর যদি ষাটের চাইতে বেশি না হয়, মনে করেন এই মার্ক হলো বিশ, তাহলে তো করবো ফেল, তার মানে এই কন্ডিশনটা মিথ্যা, মিথ্যা হলে আমরা বলে দিব সেই কোর্সে হচ্ছে ফেল। তো এইভাবে আসলে ইফ কন্ডিশনটা কাজ করে। তো আমি আবার একটু রিক্যাপ করি। প্রথমে লিখতে হবে ইকুয়াল the if, এরপর আমাদের কন্ডিশন। তো এইটার রেসপেক্টে আমাদের কন্ডিশনটা হচ্ছে এই মার্ক ষাটের চাইতে বড় কিনা। যদি সত্যি বড় হয় তাহলে পাস, যদি বড় না হয় মানে মিথ্যা হয় তাহলে হচ্ছে এই এইটা কাজ করবে, ফেল। তো এটা আমরা একটু লেখার চেষ্টা করি। ধরে নেন আমরা এখানে দিলাম প্রথমে ইকুয়াল, এরপর লিখতে হবে ইফ, এরপরে আমার এখানেই বলে দিছে দেখেন লজিক্যাল টেস্ট। তো লজিক্যাল টেস্ট মানে আমাদের কন্ডিশনটা, কন্ডিশন হচ্ছে এই ঘরের মান, এই ঘরের মানটা মানে এই মার্কটা যদি বড় হতে হবে কার চাইতে, ষাটের চাইতে। ওকে, এরপর আমাদের দিতে হবে একটা কমা, কমা দিয়ে যদি সত্যি বড় হয় তাহলে ভ্যালু অফ ট্রুথ, মানে এটা যদি সত্য হয় তাহলে কি চাই আমরা, আমরা চাই যে এখানে লেখা থাকবে হচ্ছে পাস। তো আমরা যখন কোনো টেক্সট লিখব তখন আমাদেরকে ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে পাস। আচ্ছা, ডাবল কোটেশনটা শেষ করলাম। এখন মনে করেন এইটা সত্য হলো না, তাহলে কি হবে? তাহলে মিথ্যার ঘরে আমরা লিখে দিব যে এটা যদি সত্য না হয় তাহলে তুমি বলে দিবা যে সে হচ্ছে ফেল। তাহলে আমরা প্রথমে লিখলাম ইফ, এরপর একটা কন্ডিশন দিলাম যে কন্ডিশন সত্য হলে বলবে পাস, কন্ডিশন মিথ্যা হলে বলবে হচ্ছে ফেল। ওকে, তখন আমরা এন্টার দিয়ে দিই। দেখেন এখানে যদি এন্টার দিতে চাই এখানে কি কি হবে দেখেন, আমি তার আগে একটু লেখার চেষ্টা করি। বি টু, বি টুর মান কত? চুয়াল্লিশ, ফোরটি ফোর, চুয়াল্লিশ। এখানে আমরা লিখছি যে if B two, B টুর পরিবর্তে আমি চুয়াল্লিশ লিখে ফেললাম। এটা হচ্ছে বড় কার চাইতে? ষাটের চাইতে। এরপর আমি কমা দিছি, কমা দিয়ে বলছি হচ্ছে যদি সত্য হয় তাহলে পাস এই কন্ডিশনটা, আর যদি আবার কমা দিয়ে বলছি যদি এই কন্ডিশনটা মিথ্যা হয় তাহলে তুমি বলবো হচ্ছে ফেল। ওকে, এখন দেখেন আমরা তো নিজেরাই বুঝতেছি এই কন্ডিশনটা সত্য না মিথ্যা, যে চুয়াল্লিশ ষাটের চাইতে কি বড়? না, চুয়াল্লিশ তো ষাটের চাইতে বড় না, চুয়াল্লিশ হচ্ছে ষাটের চাইতে ছোট, তার মানে এটা হচ্ছে একটা ফলস কন্ডিশন।
ওকে, তাহলে ফলস হলে এইটা আর কাজ করবে না, ফলস হলে কাজ করবে হচ্ছে এইটা। তার মানে এই কন্ডিশনের রেসপেক্টে এখানে রেজাল্ট আসবে হচ্ছে ফেল। তো দেখেন আমি এটাকে যদি এন্টার দিই, ও সরি, ফেল চলে আসছে। এখন যদি এইটাকে জাস্ট আমরা এখান থেকে ড্র্যাগ করে নিচের দিকে নিয়ে আসি, এই ফর্মুলাটা প্রত্যেকটা সেলে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখেন যে ঘরগুলা ষাটের চাইতে বড় সেইগুলোতে পাস আসছে, এবং এই ঘর ষাটের চাইতে ছোট, এইটা ষাট বা ষাটের চাইতে ছোট, এগুলোতে ফেল আসছে। তো এইভাবে চাইলে আমরা if condition ব্যবহার করে আমরা এই কাজগুলো করতে পারি। আবার ধরেন আমরা এরকম কিছু একটা ভাবতেছি, আমরা একটু উপরের দিকে যাই, আমরা ধরেন এই ঘরে বসাবো হচ্ছে পয়েন্ট। আচ্ছা, পয়েন্টটা হচ্ছে এরকম, আমরা চিন্তা করতেছি যে যারা হচ্ছে পাশ করবে তারা এক পয়েন্ট পাবে, পাঁচ পয়েন্ট পাবে, যারা হচ্ছে ফেল করবে তারা হচ্ছে জিরো পয়েন্ট পাবে। ওকে, তাহলে যারা পাশ করবে তারা পাবে হচ্ছে পাঁচ পয়েন্ট। ওকে, আমি লিখি যে পাশ করলে পাঁচ পয়েন্ট আর ফেল করলে হচ্ছে জিরো, এরকম পয়েন্ট তারা পাবে। তো এইটার জন্য আমরা একটা কন্ডিশন লিখি। তাহলে আমাদের প্রথমে লিখতে হবে ইকুয়াল if, যদি এই সেল ইকুয়াল হয় হচ্ছে pass, P A double S pass, okay, এটা আমাদের কন্ডিশন। তাহলে আমরা কন্ডিশন লিখতেছি যে এই গ্রেডের ঘর আমরা এরকম লেখার চেষ্টা করতেছি, ইফ এই সি টু মানেই তো গ্রেড, গ্রেডের ঘর, গ্রেড ইকুয়াল টু হয় হচ্ছে পাস, তাহলে পাবে হচ্ছে পাঁচ পয়েন্ট, আর না হলে যদি এটা সত্য হয় না হলে পাবে হচ্ছে জিরো পয়েন্ট। তো এই লেখাটার অর্থ হচ্ছে যে আমরা এটা হচ্ছে আমাদের কন্ডিশন, আমরা দেখব যে এই সি টু ঘরে পাস লেখা আছে কিনা। যদি সি টু ঘরে পাস লেখা থাকে তাহলে সত্য হলে পাস, মিথ্যা হলে জিরো। ওকে, আমরা এটা ক্লিয়ার করি। এটা যদি আমরা কন্ডিশনটা লিখলাম, এরপর কমা, এরপর লিখতে হবে যদি এটা সত্য হয় তাহলে সে পাবে হচ্ছে পাঁচ পয়েন্ট, যদি মিথ্যা হয় কমা দিয়ে লিখতে হবে সে পাবে হচ্ছে শূন্য পয়েন্ট। ওকে, তো দেখেন আমরা যদি একটু দেখি এই সি টুর সরি এই সি টুর মান কত? এই সি টু কি পাস? না, এই সি টুর ঘরে দেখা দেখেন লেখা আছে হচ্ছে ফেল, তার মানে এটা মিথ্যা। যেহেতু মিথ্যা তার মানে সে পাঁচ পয়েন্ট পাবে না, সে পাবে শূন্য পয়েন্ট। আমরা ইন্টার যদি চাপি দেখেন এখানে শূন্য আসছে। ঠিক সেমভাবে এটাকে যদি আমি টান দিয়ে একদম নিচ পর্যন্ত নিয়ে আসি, দেখেন যে ঘরগুলোতে পাস আছে সেগুলো পাঁচ, এবং যে ঘরগুলোতে ফেল আছে সেই ঘরগুলো হচ্ছে শূন্য পয়েন্ট পেয়েছে। আচ্ছা, এখন আমরা একটু মানে ডিপলি চিন্তা করি যে যদি আমাদের এমন হয় যে আমি পাস ফেল চাচ্ছি না, আমি চাচ্ছি যে কেউ যদি সিক্সটি বা সিক্সটির চাইতে বড় হয় আমি তাকে বলে দিব যে তুমি হচ্ছে সি গ্রেড, কেউ যদি হচ্ছে আশির চাইতে বেশি হয় তাহলে তাকে আমি বলে দিব হচ্ছে এ গ্রেড, এবং কেউ যদি হয় হচ্ছে নব্বইয়ের চাইতে বেশি তাকে আমি বলে দিব এ প্লাস। তার মানে এই ক্ষেত্রে এখন আমার কন্ডিশন হচ্ছে তিনটা। এর আগে আমরা জাস্ট একটা কন্ডিশন দিতাম, সত্য বা মিথ্যা লিখতাম। তো এখন আমাদের কন্ডিশন হচ্ছে তিনটা, যে কেউ যদি নাইনটি বেশি পায়, নাইনটি বা নাইনটির বেশি, নাইনটি বা নাইনটির বেশি, তাহলে আমরা তাদেরকে বলে দিব হচ্ছে এ প্লাস। কেউ যদি সেভেন্টি বা সেভেন্টির বেশি পায় আমরা সেই ক্ষেত্রে বলে দিব হচ্ছে এ, আর কেউ যদি সিক্সটি বা সিক্সটির বেশি সেই ক্ষেত্রে আমরা বলে দিব হচ্ছে বি, আর না হলে বলে দিব হচ্ছে ফেল। এরকম একটা কন্ডিশন। তার মানে আমার কন্ডিশন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই চারটা কন্ডিশনের জন্য আমাদের কয়টা ইফ লাগবে? চারটা ইফ লাগবে। তো এইটাকে আমরা বলতে চাই নেস্টেড if, যে একটা ইফের মধ্যে আরও অনেকগুলো ইফ. তো এইটা আমরা কিভাবে করব এখন আমরা এটা শিখব। তো ধরেন এইখানে আমরা লিখলাম হচ্ছে letter, letter grade, okay letter grade. তো আমরা প্রথমে দিব হচ্ছে ইকুয়াল, ইকুয়াল দিয়ে লিখব ইফ, ওকে লিখলাম। লেখার পর যদি মার্ক মানে এইটা কার চাইতে বেশি হয়, নব্বই বা নব্বইয়ের চাইতে বেশি, এটার মানে হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল টু, নব্বইয়ের চেয়ে বড় অথবা নব্বইয়ের সমান হয়, আমরা সেই ক্ষেত্রে তাকে কি বলে দিব? এ প্লাস। ওকে ফাইন, যদি সত্য হয় তাহলে আমরা বলে দিব এ প্লাস। ওকে, আমরা তাদেরকে বলে দিব হচ্ছে এ প্লাস। এখন যদি নব্বইয়ের চাইতে বড় না হয় বা নব্বই বা নব্বইয়ের চাইতে বড় না হয় তাহলে আমরা কি বলে দিব? তাহলে হয় এ বলবো, না হলে বি বলবো, না হলে ফেল বলবো। তার মানে আমরা সরাসরি কিছু একটা বলে দিতে পারতেছি না। আগে যেমন আমাদের মাত্র দুইটা অপশন ছিল, হয় পাস না হলে ফেল, কিন্তু এখন আমাদের যদি সে প্লাস নাও পায় তারপরেও তার অপশন হচ্ছে তিনটা। তো এই ক্ষেত্রে আমরা সরাসরি ফলস ভ্যালু না লিখে এই ফলসের ঘরে লিখবো আবার ইফ, আবার আমরা চেক করব ইফ এই বি টু যদি কার চাইতে বেশি হয়, সত্তর বা সত্তরের চাইতে বেশি বেশি হয় সত্তর বা সত্তরের চাইতে বেশি, তাহলে আমরা কি বলে দিব? সত্য কন্ডিশনের মধ্যে আমরা বলে দিব হচ্ছে এ। আচ্ছা, যদি এটা সত্তর বা সত্তরের চাইতে বেশি না হয় সেই ক্ষেত্রে আমরা কি বলে দিব? হয় বি বলবো, নাহলে ফেল বলবো। তার মানে আবার আমরা লিখব ইফ এই বি টু যদি বড় বা সমান হয় সিক্সটির চাইতে, আমরা সেই ক্ষেত্রে বলে দিব হচ্ছে বি। ওকে, আর যদি না হয় তাহলে আমাদের দেখেন একটা দুইটা তিনটা কন্ডিশন চেক করা শেষ, আর না হলে আমরা কি বলে দিব? ফেল। এফ এ, আচ্ছা সরি আমি এফ এ I L, ওকে, নাহলে বলে দিব আমরা ফেল। এখন আমাদের তিনটা ব্র্যাকেট বাকি ছিল, একটা দুইটা তিনটা। ওকে, আমাদের সব কাজ শেষ। তো দেখেন এইখানে অ্যাকচুয়ালি কি কাজটা হলো, আমরা প্রথমে চেক করতেছি যে এই বি টু, বি টু মানে চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ সে হচ্ছে বড় বা সমান কিনা কার, নব্বইয়ের। যদি হয়, এটা যদি ট্রু হয় তাহলে আমরা বলে দিব এ প্লাস। তো চুয়াল্লিশ তো নব্বইয়ের চাইতে বড় না, এটা হচ্ছে ফলস। ওকে, তার মানে আমরা এটাকে এ প্লাস বলতে পারতেছি না, আমরা তাহলে কমার পরের অংশে চলে যাব। আচ্ছা, পরের অংশে গিয়ে দেখতেছি যে যদি সে এ প্লাস না পায় তাহলে সে হয় এ পাবে, নাহলে বি পাবে, নাহলে ফেল হবে। তার মানে আমাদেরকে আবার কন্ডিশন লিখতে হচ্ছে। তো আমরা এখানে আবার একটা কন্ডিশন লিখছি যে বি টু এবার প্রথমে চেক করছি নব্বইয়ের চাইতে বড় কিনা, পরে আবার গিয়ে চেক করতেছি যে না না সে তো নব্বইয়ের চাইতে বড় যদি না হয় তখন আমরা দেখবো এটাকে সত্তরের চাইতে বড় কিনা বা সত্তরের সমান কিনা। এটাও যদি না হয় আমরা আবার চেক করে দেখব সে হচ্ছে ষাট বা ষাটের চাইতে বড় কিনা। যদি এইটাও না হয় তাহলে আমি তাকে বলে দেবো তুমি ভাই ফেল। আর যদি এর মধ্যে যে কোনো একটা ট্রু হয়, যেমন আমার এইটা যদি হয় নাইনটি, তাহলে তো আমার প্রথমেই সে চেক করতেছে যে এই বি টু এর মান নব্বইয়ের সমান বা বড় কিনা। যদি এটা ট্রু হয়ে যায় তাহলে আমরা সরাসরি তাকে এ প্লাস বলে দিব, পরেরগুলো আর চেক করব না। ওকে, এখন যদি আমরা ইন্টার দিই দেখেন তো চুয়াল্লিশ হচ্ছে নব্বইয়ের চাইতে বড় না, তার মানে এই কন্ডিশন ফলস, এই কন্ডিশনে চলে যাবে। এই কন্ডিশনে গিয়ে দেখলো যে না চুয়াল্লিশ হচ্ছে সত্তরের চেয়ে বড় বা সমান না, এটাও ফলস, তার মানে সে এই কন্ডিশনে চলে যাবে। এই কন্ডিশনে গিয়ে দেখবে যে চুয়াল্লিশ হচ্ছে ষাটের চাইতে বড় বা সমান কিনা, এইটাও ফলস, যে না চুয়াল্লিশ হচ্ছে ষাটের চাইতে বড় না, ষাটের সমানও না। সেই ক্ষেত্রে যেহেতু ফলস হয়ে গেল আমরা সরাসরি লিখে দিব হচ্ছে ফেল। এখন যদি আমরা এন্টার দিই দেখবো এই ঘরে চলে আসছে ফেল। এখন ঠিক সেমভাবে আমরা যদি এই সেম ফর্ম সূত্রটা অন্য অন্য ঘরে অ্যাপ্লাই করি, জাস্ট ড্র্যাগ করে আমরা দেখব যে যারা হচ্ছে সেভেন্টির বড় তাদের আসছে হচ্ছে সেভেন্টি বা সেভেন্টির বড় এ, এ প্লাস আসছে যে হচ্ছে নাইনটির বা নাইনটির বড় তার ক্ষেত্রে আসছে এ প্লাস, আর বাকিগুলো আসছে ফেল। তো এইভাবে একটা হচ্ছে আমরা ইফের মধ্যে আরও অনেকগুলো ইফ দিয়ে একটা বড় বড় কন্ডিশন তৈরি করতে পারি। এটাকে আমরা বলতেছি হচ্ছে নেস্টেড if formula. তো এই সেম ফর্মুলাটাই আমরা চাইলে আর একটা অপশন আছে ইফসের মাধ্যমে করতে পারি। এটা তো দেখলাম ইফ, ঠিক সেম ফর্মুলাটাই আমরা ইফসের মাধ্যমে ব্যবহার করতে পারি। তো দেখেন ইফ এবং ইফসের বেসিক যে পার্থক্যটা, এটা আমি আপনাদেরকে একটু বোঝাই। দুইটা সেম কাজই করে। যখন আমরা ইফ লিখছি তখন আমরা কি করছি, আমি লেটার গ্রেডটাই আমি এই পাশে লিখতেছি, সেম ফর্মুলাটাই ব্যবহার করব। ওকে ওকে তো আমরা ইফ যখন লিখছিলাম তখন দেখেন আমরা কি কি কাজ করছি। আমরা এভাবে লিখছি এটা যে if B two যদি বড় বা সমান হয় নব্বইয়ের চাইতে, সেই ক্ষেত্রে আমরা বলছি হচ্ছে এ প্লাস, আর না হলে আমরা আবার চেক করছি। আবার কীভাবে চেক করছি, আবার আমরা এভাবে ইফ লিখছি, ইফ লিখে চেক করছি যে হচ্ছে আমাদের এই বি টু এবার বড় কিনা হচ্ছে বা সমান কিনা সত্তরের চাইতে, তার আমরা বলছি হচ্ছে এ, আমরা বলে দিছি হচ্ছে এ, যদি না হয় তাহলে আমরা আবার চেক করছি যে if B two এইটা হচ্ছে বড় কিনা বা সমান কিনা হচ্ছে ষাটের চাইতে, আর না হলে আমরা বলে দিছি হচ্ছে, যদি হয় তাহলে আমরা বলে দিছি বি, আর না হলে বলে দিছি হচ্ছে ফেল। তো এইভাবে আমরা ইফ এর কাজ করছি। ইফসও ঠিক সেম, আমাদের প্রথমে দিতে হবে ইকুয়াল, এরপর লিখতে হবে I F, R একটা হচ্ছে জাস্ট এস। ইফস লিখে আমরা আমাদের এই কন্ডিশনগুলো জাস্ট এভাবে লিখতে থাকবো যে ইফস বি টু যদি বড় বা সমান হয় নাইনটির চাইতে, সেই ক্ষেত্রে হচ্ছে এ প্লাস। এরপর আমাদের আবার কমা দিতে হবে, কমা দিয়ে জাস্ট আমাদেরকে লিখতে হবে যে বি টু, আবার এই বারবার আমাদের ইফ লিখতে হবে না, জাস্ট আমরা লিখবো যে বি টু এটা হচ্ছে বড় বা সমান কিনা হচ্ছে সত্তরের চাইতে, সেই ক্ষেত্রে হচ্ছে এ। আবার কমা দিয়ে লিখে দিব যে বি টু এইটা হচ্ছে বড় বা সমান কিনা ষাটের চাইতে, সেই ক্ষেত্রে আমরা বলে দিব হচ্ছে বি, আর না হলে বলে দিব হচ্ছে ফেল। তার মানে আমাকে বারবার এই ব্র্যাকেট ইফ এগুলা লিখতে হচ্ছে না। ইফসে আমরা সরাসরি কন্ডিশন লিখি, আর কন্ডিশনের পর সত্য হলে কি মিথ্যা হলে কি, জাস্ট এইভাবে যে ইফস প্রথমে লিখবো, এরপর একটা কন্ডিশন, কন্ডিশন সত্য হলো কি, কন্ডিশন, কন্ডিশন সত্য হলে কি, কন্ডিশন, কন্ডিশন সত্য হলে কি, জাস্ট এইভাবে আমরা ইফসের ফর্মুলাটা লিখি। তো ইফের চাইতে দেখা যায় যে কি নেস্টেড লেখার ক্ষেত্রে ইফসটা বেশ অনেকটা সহজ, কারণ ইফের মধ্যে দেখা যায় যে আমাকে বারবার ইফ লিখতে হচ্ছে, বারবার ব্র্যাকেটের একটা ঝামেলা, কিন্তু ইফসে কিচ্ছু নাই, জাস্ট একবার ইফস লিখবো, বারবার হচ্ছে আমরা এই কন্ডিশন লিখবো এবং কন্ডিশন সত্য হলে কি হবে, কন্ডিশন লিখবো এবং এই কন্ডিশন সত্য হলে কি হবে, কন্ডিশন লিখবো এবং কন্ডিশন সত্য হলে কি হবে, জাস্ট এইটুকু, বেশি সহজ। তো আমরা এই কাজটা এখন একটু ইফসের মাধ্যমে করার চেষ্টা করব। তো আমরা লিখবো ইকুয়াল ইফস, ওকে, ধরেন আচ্ছা ইকুয়াল ইফস লিখলাম। এখন আমরা লিখবো যে এইটা যদি হচ্ছে বড় বা সমান হয় নব্বইয়ের চাইতে, তাহলে আমরা বলে দিব হচ্ছে এ প্লাস, সরি তাহলে আমরা বলে দিব হচ্ছে এ প্লাস, এরপরে হচ্ছে যদি এই বি টুটা বড় বা সমান হয় সত্তরের চাইতে, তাহলে আমরা কমা দিয়ে জাস্ট বলে দিব যে, তাহলে আমরা বলে দিব সে হচ্ছে এ, এরপর আমরা কমা দিব, দিয়ে আবার ধরবো বি টু যদি হচ্ছে বড় বা সমান হয় ষাটের চাইতে, সেই ক্ষেত্রে আমরা বলে দিব হচ্ছে বি, ওকে, এরপর হচ্ছে কমা দিয়ে এইটা যদি হচ্ছে ছোট হয় ষাটের, সেই ক্ষেত্রে আমরা বলে দিব হচ্ছে ফেল। আমাদের কাজ শেষ। দেখেন সেম রেজাল্ট এখানেও আসবে। ও সরি, ওকে, দেখেন আমরা এইখানে যে রেজাল্টগুলো আসছে এইখানে ঠিক সেম রেজাল্টগুলোই আমরা পাইছি। জাস্ট একটা আমরা ইফ দিয়ে করছি, দেখেন এখানে আমরা ক্লিক করলে ফর্মুলা বারে আমাদের এই ফর্মুলাটা আমরা দেখতে পারবো, এটা আমরা ইফ দিয়ে করছি এবং যদি হচ্ছে আমরা এই জায়গায় ক্লিক করি তাহলে দেখেন আমরা জাস্ট ইফস দিয়ে করছি। ইফ এবং ইফসের মধ্যে বেশি বেসিক পার্থক্যটা যেটা, সেটা হচ্ছে ইফের মধ্যে আমাদেরকে বারবার ইফ লিখতে হচ্ছে, বারবার আমাদের এই কাজগুলো করতে হচ্ছে, কিন্তু যখন আমরা ইফস দিয়ে করতেছি জাস্ট কি হইলে আমরা কোন কাজটা করব, যে নব্বইয়ের চাইতে বড় হইলে আমি বলে দিলাম এ প্লাস, যদি সত্তরের চাইতে বড় চাই সেই ক্ষেত্রে এ, যদি হচ্ছে ষাটের চাইতে বড় চাই সেই ক্ষেত্রে বি, যদি হচ্ছে ষাটের চাইতে ছোট হয় সেই ক্ষেত্রে fail. Just as easy as that, মানে খুবই সহজ। তো আমরা চাইলে ইফ এবং ইফস দুইটাই হচ্ছে আমাদের কাজের উপর বেস করে আমরা হচ্ছে ব্যবহার করতে পারি। তো সবাইকে ধন্যবাদ।